কেন তুই অমন করে তাকাস আমার পানে? এমন শুধুই জানে কেন তর পানে টানে। আকাশ ভরা জলে যেমন আমার নয়ন দুটি তোর কাছেই বান্ধা ছিল দুঃখ সুখের কাঠি। বাড়ি যেন মিলাই গেল আমার প্রেমের মতো। আমায় নিয়ে নালিশ তোমার ছিল শত শত। ইছামতি নদীর ধারে প্রথম হাতের ছোঁয়া, বাতিন ভাইয়ের হাতে সিগারেটের ধোয়া। মনে আছে কিনা জানে কি তোর মন? এখনো তালাশ করি থলা কাশবন। নিম গাছের ছায়াই পাইনি তেমন ছায়া, দূর থেকে দেখেছিলাম তোমার চলে যাওয়া। বাতেন ভাই ধরছে জোরে তোমার নরম হাত, পালকি চলে হন হনিয়ে সঙ্গে বেহারা সাত। হন হনা হন গানের সুর কেউ তোলেনি মুখে, আমার প্রেম কাহিনী জানত পাড়ার লোকে। সারা গায়ে শোকের ছায়া, দুটি বাড়ি ছাড়া কিছু আমার ছিল না যে ভালোবাসা ছাড়া। কি খাওয়ামু তরে আমি তর বাবার কথা, বিধবা মায়ের ছেলে আমি, মিশে নয় সে কথা। বাতিন ভাইয়ের টাকা আছে, আছে মেলা পয়সা, ভিটে আর কাস্তে ছাড়া আমার কি বা ভরসা। একই গ্রামে থাকি এখন, আগেও যেমন ছিলাম, তরে ভালোবাসা আমি দুঃখ শুধু পাইলাম। দোষ দিই না কাউরে আমি, আমার কপাল এমন। তর জন্যে মা কাঁদে, আমিও কাঁদি এখন।